হযরতে খালিদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু কয়, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এই 60,000 কাফের সৈন্যের সাথে মোকাবেলার জন্য আমি খালিদ বিন ওয়ালিদ একাই যথেষ্ট। আল্লাহু আকবার। আল্লাহর হাবিব ফরমান, খালেদ, কিভাবে সাহস করো 60,000 সৈন্যের সাথে জিহাদ করার জন্য, মোকাবেলা করার জন্য? হযরতে খালিদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু আনহু জবাব দেয়, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি তো আপনার রবের কালামের মধ্যে আমাদেরকে শোনাইছেন, যাদের অন্তরে আল্লাহর জিকির আছে, যাদের অন্তর আল্লাহর নূর, ঈমানের নূরে নূরান্বিত, অর্থাৎ যাদের অন্তরে আল্লাহর ঈমান আছে, নবীর বিশ্বাস আছে, তারা হলো জিন্দা। মাসালুল্লাযী ইয়াযকুরু রাব্বাহু ওয়াল্লাযী লা ইয়াযকুরু রাব্বাহু মাসালুল হাইয়্যি ওয়াল মাইয়িত। আপনি তো আমাদেরকে শিক্ষা দিয়েছেন, যাদের কলবে আল্লাহর জিকির আছে তারা হলো জিন্দা, আর যাদের কলবে আল্লাহর জিকির নাই তারা হলো মুর্দা। ইয়া রাসূলুল্লাহ, যদি মুর্দা 60,000 নয় 60 লক্ষ হলো তো আমার কোনো অসুবিধা নাই, আমি তো জিন্দা। একজন জিন্দার সাথে 60 লক্ষ হইল তো মুর্দারা পারবে না। আল্লাহু আকবার। দেখেন সাহাবায়ে কেরামের আল্লাহর কথার উপরে, নবীর ঘোষণার উপরে কেমন ঈমান ছিল, আর আমাদের ঈমানটা কেমন, আমাদের ঈমানটা কেমন। গতকালকে একটা মহিলা ফোন করছে আমার কাছে, কয় হুজুর বড় পেরেশানির মধ্যে আছি। কি পেরেশানি? কয় আমার ছোট মেয়েটা, আমার মেয়েটা বড় পর্দাশীল, পর্দা করে, বাড়ির মানুষদেরকে দেখলেও পর্দা করে, দূরে সরে যায়, হঠাৎ কেউ আসলে দৌড়াইয়া পালাইয়া যায়, পর্দার ভিতরে চলে যায়। কিন্তু আমার স্বামী তারে মারে, মারধর করে, গালাগালি করে, এত পর্দা দরকার কি? নাউজুবিল্লাহ। ये मुसलमान है जिन्हें देखे के शर्माए यहूद। আল্লামা ইকবাল বলেন, এরা এমন মুসলমান যে মুসলমানের দেখিয়া ইহুদি নাসারারা শরমায়। ये मुसलमान है जिन्हें देखे के শরমায়ে ইহুদ। আল্লাহু আকবার। এখন মুসলমানরা এই বাঘের জাতি, বীরের জাতি, কাপুরুষের সাথে আর ছাগলের বকরির সাথে চলতে চলতে মুসলমান মুসলমানের বীরত্ব হারায় ফেলছে। হায় হায় হায়, কেমনে? এক বাঘের বাচ্চা, বাঘের ছা দীর্ঘদিন যাবৎ ছাগলের ফালের সাথে চলাফেরা করে, দীর্ঘদিন যাবৎ চলতে চলতে এই হঠাৎ করে দেখে দে, আচ্ছা বাঘের হাঁটা আর ছাগলের হাঁটা সমান নেই, বেশ কম ন? এখন তো কিছুদিন পরে বাঘ এটা ছাগলের মতো হাঁটে, ঘটনা কি? সোহবতে সালে তোরা সালে কুনদ, সোহবতে তালে তোরা তালে কুনদ। আরবিতে বলে আসোহবাতু মুতাসসিরাতুন, সংস্পর্শটা মানুষের অ্যাকশন করে। দেখবেন আপনি একটা মদখোর, জুয়াখোর, গাঞ্জুড়ি, তার গালের দিকে দেখতে মনে চায় না, মুখের ঠোঁটেগুলা কালা টিক্কা শাড়ির মতো, চোখগুলা লাল লাল এমনি রয়েছে। গাঞ্জুড়ি এ দেখতে কি লাগে? গাঞ্জা খাইতে খাইতে ফসাব করি, পায়খানা করি, পানি লওয়ার সুযোগ নাই, এটা মনেও থাকে না। এমন লোকের সবাই ঘৃণা করে, ঘৃণা করেনি?